বিয়ে বাড়ি পেলে কার না মজা লাগে, তাই না বলো? কিন্তু কি করব বলো, এই গরমের মধ্যে শাড়ি টাড়ি পরে সেজে গুজে আর কোথাও যাওয়ার ইচ্ছাই করে না। যাই হোক, চলো আজকে তোমাদের সাথে একটা মেকআপ লুক শেয়ার করি। প্রথমে এই শাড়িটা দেখে নিচ্ছ, এই শাড়িটা কিন্তু আমার শাশুড়ি মা। দিন ধরেই ভেবে রেখেছিলাম এই শাড়িটা পরবো পরবো করে, কিন্তু কোন অনুষ্ঠানে পরবো আর কোন অকেশনে পরবো সেটাই ভেবে তাল পাচ্ছিলাম না। তো ফাইনালি যেগুলো জিনিস দিয়ে মেকআপ করবো সেই জিনিসগুলো নিয়ে নিয়েছি। চলো এবার মুখটা ভালো করে ক্লিন করে নেওয়া যাক। আর যা গরম পড়েছে, এই গরমে মুখের উপরে আর কিছু ইউজ করতে ইচ্ছা করে না, মনে হয় মুখটা ভালো করে এরকম করে ক্লিন করে নিই, ব্যাস এইটুকুই। এই মুখ নিয়ে যে বাইরেই যাওয়া যাবে না, বাইরে যাওয়া গেলে তো সব থেকে বেশি মনে হয় ভালো হতো, কেন এই গরমে মুখের মধ্যে কিছু ইউজ করতে ভালোই লাগে না। দেখো আমি এখানে গব করে গিলতেও লেগে গেছি, কেন এত পরিমাণে খিদা পেয়ে গেছিলো। আসলে কি বলো তো, রেডি হওয়ার আগেই একটা পার্টি মেকআপ করেছি। আসলে পার্টি মেকআপটা হওয়ার কথাই ছিল না, কিন্তু হুট করেই হয়েছে। যেহেতু যার বিয়েতে যাচ্ছি তারই বৌদির পার্টি মেকআপ করেছিলাম। আর আমি তো ভেবেছিলাম যে আমি নিজেই যেতে পারবো না রেডি হয়ে, কিন্তু একটু লেট ওখানে হয়ে গেছিলো বলে এইদিকে আমাকে টাইম দেওয়া হয়েছিল। তো এখানে তারপর ভালো করে আমি সুস্থভাবে মেকআপটা করতে পেরেছি। কোথাও যাওয়ার আগে না হুড়পাড় আমার একটুও ভালো লাগে না। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মেকআপটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার ফিক্সারটা ভালো করে ইউজ করে নিয়ে মুখের মধ্যে, তো তো ব্যাস আমার মেকআপ অলমোস্ট কমপ্লিট। এবার যাব আমরা রেডি হয়ে বিয়ে বাড়ি। চলো এই দেখো এখানে গাড়ি দাঁড়িয়ে আছে, সেরকম করে ভিডিও করতে পারিনি কেন অন্ধকার ছিল তো তাই। তারপরে চলে গেছিলাম এটা করে আমরা বরযাত্রী যাব। আমি সেরকম সচরাচর বরযাত্রী যাই না, কেন হচ্ছে অনেকটাই লেট হয় বরযাত্রী গেলে ওর জন্য। আর তার মধ্যে মাম্মাম যেহেতু সঙ্গে থাকে তাই, কিন্তু যেহেতু অনেকবার আমাকে আমার হাজব্যান্ড বলেছিল তাই আমি গেছিলাম। তারপরে চলে এসেছি, এখানে অনেক বোম ফাটাচ্ছিল, এক তো খুবই ভয় লাগছিলো। মাম্মাম তো ভয়ে একদম নামছিলই না কোল থেকে। দেখো এসে আর এত ভেতরে ঢুকে এত গরম লাগছিলো। তারপরে তো এখানে বিয়ে অলমোস্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে এখানে বসেছিলাম। যেহেতু বরযাত্রীর গাড়ি করে এসেছি, আমরা বাইক নিয়েও আসিনি, কিন্তু সবার সব কিছু হবে তারপরেই না আমরা যেতে পারবো, ওর জন্য এখানে বসলাম। আর দেখো আমি সব খুলে দিয়েছি, আমার এত গরম লেগে গেছিলো। এদিকে মামামকে দেখো কি শুরু করে করে বিয়ে বাড়িতে ওর পাপা একটু এরকম কাতটা এরকম করেছে তো ওর তার উপরেই পিঠের উপরে উঠে বসে আছে। এবার চলো ঘোড়া নিয়ে ওকে চলো, ঠিক হয়েছে, যেমন মানুষ তেমন সাথে তার তেমন করা উচিত। কিন্তু ওকে দেখে তো আমার সেই হাসি পাচ্ছিলো। আমি বলছি ঠিক হয়েছে, তুমি যেমন তেমনই তোমার মেয়ে। এই দেখো এরকম করতে করতে ঘোড়া চালাও এরপরে। তারপরে তো আমরা ঘোড়া টোড়া করে দেখো রাস্তা কত ফাঁকা, তখন কটা বাজে, আড়াইটা মতন বাজে। এই দেখো পুরো রাস্তা ফাঁকা। এবার যাচ্ছি বাড়ি। এর মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিও নিয়ে। Tata, bye bye and good night.